যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে পৃথিবীতে আনলেন সে মায়ের প্রতি চরম অমানবিকতার দৃষ্টান্ত স্থাপন করলেন দুই সন্তান মারা গেছেন মা কিন্তু সম্পত্তির ফাঁক নিয়ে দুই ভাইয়ের দ্বন্দ্ব আর সেই সম্পত্তির বিরোধ নিয়ে আপন দুই ছেলে তাদের মায়ের লাশ বিশ ঘণ্টা ধরে আটকে রেখেছেন তাদের ফাঁস্য আগে সম্পত্তি ভাগ তারপর লাশ দাফন নিকারজনক এই ঘটনা নোয়াখালীর কোম্পানিগঞ্জ উপজেলার राघे কাল বুধবার না ফেরার দেশে চলে যান মা আমিনা বেগম তিনি ওই গ্রামের মৃত মালানা সিলামত উল্লার স্ত্রী তার মেয়ের বাড়িতে মৃত্যুর পর দাফনের জন্য লাশ আনা হয় তার স্বামীর বাড়ি কোম্পানিগঞ্জের সিরাজপুরে কিন্তু মায়ের লাশ বাড়িতে আনার পরে শুরু হয় অশান্তি মায়ের সম্পত্তি বাটোয়ারা নিয়ে দুই ভাইয়ের মধ্যে চলে আসছিল দীর্ঘদিনের বিরোধ লাশ সামনে রেখে সে বিরোধ রূপ নেয় কথা কাটাকাটি ও হাতাহাতিতে এই পারিবারিক দ্বন্দ্বে নিধহ মায়ের লাশ পরে থাকে উঠানে বিশ ঘন্টা ধরে হয়নি দাফন একটা সময় চরম অমানবিকতার এই খবর দ্রুত ছড়িয়ে পড়লে নরেচরে বসে স্থানীয় প্রশাসন খবর পেয়ে রাতে ঘটনাস্থলে ছুটে যান কোম্পানিগঞ্জ উপজেলা সহকারী ভূমি কমিশনার রুবাইয়া বিনতে কাশেম তিনি দুই পক্ষের সঙ্গে দীর্ঘ আলোচনায় কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন প্রশাসনের কঠোর হস্তক্ষেপে এবং মধ্যস্থতায় দুই ভাই অবশ্যই সমঝোতায় পৌঁছান অবশেষে প্রায় বিশ ঘণ্টা পর বেলা সোয়া দুইটার দিকে আমিনা বেগমকে তার স্বামীর কবরের পাশে দাফন করা হয় এ ঘটনা আমাদের সমাজকে এক কঠিন প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়েছে যে সম্পত্তি একদিন দুই ভাই ভাগ করে নেবে সেই তুচ্ছ সম্পত্তির জন্য মাটির পৃথিবীতে আসা মায়ের শেষ বিদায়ের অধিকার টুকু কেড়ে নিতে চেয়েছিল তারা এটি কেবল একটি পারিবারিক বিরোধের ঘটনা নয় এটি আমাদের সমাজে মানবিক মূল্যবোধের চরম অবক্ষয়ের চিত্র অনন্ত হাসান মাসুদ বাংলা টিভি